কলেজ স্কোয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজোর হয়েছে।
লাইভ লাইভ আছে, লাইভ দাঁড়াও,
সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন।
হাওড়া বেরোবো, হাওড়া লাইভ লাইভ আছে।
বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা।
এত কেন তৎপর পুলিশ, এত এত
আজকে পুলিশ এত তৎপর, এত পুলিশ।
আপনার সব জায়গায় করছে, যা করছে ভালো করছে, এটা তো পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম নয়, স্টুডেন্টদের কমন পিপুলের প্রোগ্রাম। তিনটে ছাত্র ছেলে আর কয়েকটা ইউটিউবারের ভয়ে একটা পুরো প্রশাসন একদম সারেন্ডার করে গেছে। আমি এখন অ্যাসেম্বলি যাব, অ্যাসেম্বলি থেকে ফিরে হাওড়া রেল স্টেশনে রেলের গেস্ট হাউসে আমি ওয়েট করবো। ছাত্র সমাজ বলেছে পলিটিক্যাল ফ্ল্যাগ রাখতে না, স্টেট লেভেলের পলিটিক্যাল লোকদের মিশতে না, কিন্তু পাশে থাকবো, পাশে থাকবো, নিশ্চয় নামবো এবং অবরোধ করবো।
কোন রকম অশান্তি হলে, কোন রকম অশান্তি হলে কি আপনি নামবেন দাদা?
কাউকে মারলে অবরোধ করবো। আর যাদের যাদের অ্যারেস্ট করেছে, গোটা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত 100-র বেশি অ্যারেস্ট হয়েছে, 100-র বেশি অ্যারেস্ট হয়েছে, প্রায় 200-র বেশি বাস এবং ছোট গাড়িকে আটকে রেখেছে বিভিন্ন পয়েন্টে। আমরা সকলকে বেল করাবো এবং সমস্ত লিগ্যাল এক্সপেন্সেস, সমস্ত লিগ্যাল লয়ার অ্যাপয়েন্টমেন্ট সব আমরা করব। এবং প্রথম প্রায়োরিটি আমরা দিয়েছি এই চারজন ছেলে যখন কাল হাওড়া স্টেশনে রাত্রে 5000 লোক এসে গেছে, তাদেরকে ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন করছিল, এদেরকে অ্যারেস্ট করেছে। আমরা এদের ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি, ওরা হাইকোর্টে চলে এসছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা and Rajiv Kumar and Praveen Tripathi.
Subodh দাসের বাড়িতেও গতকাল পুলিশ গেছিল, উত্তর জেলা।
এরকম বহু জায়গায় গেছে, কেশপুরে 12 জনের বাড়িতে গেছে, শঙ্কর গুচ্ছাই হাইকোর্টের প্রোটেকশনে আছে, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। লোক দেখছে রাজ্য জুড়ে। 4 থেকে 5 কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে করেছে, এমনকি গার্ডেন থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? কন্টেনার লাগিয়েছে। তিনটে ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি নয়। বিজেপির রাজ্য সভাপতিও বলেছে, সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে, ছোটখাটো বড় সব দলই বলেছে,
মানে
সবাই বলেছে কোনো পলিটিক্যাল পার্টির আমাদের প্রোগ্রামে আমাদের কোনো লিডারশিপ যাচ্ছে না। তারপরে এই অবস্থা দেখুন, এরপরে তো মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে, রাস্তা খুঁজে পাবে না।
ঠিক আছে,
আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে, not for BJP. এটা আমি প্রথম থেকে 3.5 বছর প্রমাণ করেছি। Those who are torture by the Mamata Banerjee government and her hooligan and police, I am ready to rendering my both hand. এটা আমি বরাবর প্রমাণ করেছি। রামপুরহাটের বক্তৃতে ভোটের জন্য আমি যাইনি 55 জন এমএলএ নিয়ে, মমতা যাওয়ার আগে গেছি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়ানো।
ঠিক আছে।
I will start my journey to support. বন্ধ করুন। কলেজ স্কোয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজোর হয়েছে, সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন।
লাইভ লাইভ আছে, লাইভে দাঁড়াও। হাওড়া বেরোবো, হাওড়া। লাইভ আছে, লাইভ আছে।
বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
বোমগুলো এদিকে নামাও।
কিন্তু যেভাবে ব্যারিকেড করা হয়েছে, আপনি কি হাওড়া ঢুকতে পারবেন? নদী পেরোতে পারবেন?
না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব। আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।
হাতটা দেখো দাদা,
গার্ডরেল ঝালাই করে দেওয়া হচ্ছে লোহার ব্যান্ডিং দিয়ে।
লাইভ আছে, লাইভ বাইরে
ভয়ঙ্কর করেছে, 4-5 কোটি টাকা সে তো করেছে, ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন।
লাইভ চলছে, লাইভ।
এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল, রাজীব কুমার, নইলে কনসিকুয়েন্স।
पुलिस नहीं होने से खेला बंद हो सकता है, मगर इतना पुलिस दे के गार्डरेल।
अरे पूरा प्रदेश में 50-60 हजार पुलिस ये लोग आज फील्ड में उतरा। यहाँ 6000 पुलिस कलकत्ता पुलिस का, वहाँ 7 से 8 हजार police. No flag, no bamboo, nothing else.
একটু মাথা ঢুকতে, একটু মাথা।
They are using tear gas in Santragachi.
একে নামাও, একে নামাও।
What is going on? I will move to the Howrah. I am starting. চলো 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 চলো।